দেখুন, আজকে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর ঠিক আগে কালকে এবং আজকে সকালে এবং দুপুর নাগাদ আমরা যে শব্দবাজি, শব্দবাজির বিরুদ্ধে অভিযান চালিয়েছি। হ্যাঁ, বিভিন্ন মার্কেটে অভিযান চালিয়েছি। তো চালানোর ফলে শব্দবাজি বাজেয়াপ্ত করা হয়েছে এবং প্রচুর পরিমাণে, ঠিক আনুমানিক মূল্যটা এক লক্ষ টাকার মতো হয়ে যাবে। তো এগুলো কিছু মদ, অবৈধ মদ বিক্রেতাকেও ইয়ে করা হয়েছিল, মদ সিজ করা হয়েছিল। তো এগুলি আমরা এবং শব্দবাজির বিরুদ্ধে আমরা হুম police কঠোর পদক্ষেপ নিচ্ছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই ব্যাপারে সিরিয়াস, যাতে লক্ষ্মী পূজাগুলোতে শব্দবাজির দিকে ইয়ে রাখা যায়, হুম যাতে সাউন্ড পলিউশন যাতে ইয়ে কন্ট্রোল করা যায়, তার জন্য আমরা স্টেপ নিয়েছি। তাছাড়াও জাস্ট সবে আমাদের দুর্গোৎসব শেষ হয়েছে, আমাদের এলাকাতে প্রায় একশো ত্রিশটা দুর্গাপূজা হয়েছে। তো আমি বলতে ইয়ে করছি, আমাদের ডিউরিং দুর্গাপূজা যাতে কোনো ধরনের crime না হতে পারে, আমাদের সিনিয়র অফিসার থেকে শুরু করে হুম আমাদের সমস্ত আরক্ষা দপ্তর খুব অ্যাক্টিভ ছিল। ফলবশত কোনো crime হয়নি, কোনো কেস নিতে হয়নি। আর তাছাড়া আমি আমাদের যে ক্লাবগুলো, ক্লাবগুলো আমাদেরকে ডিসিপ্লিনে সহায়তা করেছে। তো আপনাদের মাধ্যমে আমার অত্র এলাকার যতগুলো ক্লাব আছে, সমস্ত ক্লাব কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাতে চাইছি। তারা হুম সুন্দরভাবে আমাদের কোঅপারেশন করেছে। ফলশ্রুতিতে টোটালি দুর্গাপূজা আমাদের এখানে পিসফুলি কন্ট্রোল হয়েছে।
আচ্ছা ওসি স্যার, আজকে তো লক্ষ্মী পূজা, এই লক্ষ্মী পূজা।